আসসালামু আলাইকুম। আপনি কি ঘোড়া ঘোড়া লইয়া চালান নাকি? একটু হুঁশিয়ার ভাবে সাবধানে চালাইয়েন। প্রিয় দর্শক বন্ধু, পোলাপাইন নিয়ে খেলা করতেছে দেখুন। পোলা বাচ্চাদের বাচ্চা বাচ্চারা এই নিয়া ঘোরাফেরা করতেছে উরুসের মধ্যে, আনন্দিত লাগছে ইয়া ছেলেদেরকে, বাচ্চারা খুব খুশি, ছেলেরা খুব খুশি হচ্ছে।
বাচ্চারা দিয়ে বলে উড়াই দেবো।
ঘোড়াটা কয় হাজার টাকা আনছেন?
এটা ছিল বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার টাকা দা আনছে ঘোড়াটা। উনির কাছে নিজের মুখে বললেন, এ পোলাপাইন নিয়ে খেলাধুলা করেন, এটা নিয়ে তার ব্যবসা করছেন, এই ব্যবসা করে খাচ্ছেন। গরিব মানুষ কি করব, কিছু করার নাই। আপনাকে বাড়ি কোনখানে?
আমার বাড়ি মানিকপুর।
মানিকপুর, বাঞ্ছারামপুর থানা, বাঞ্ছারামপুর থানা। এই মুরব্বিটার বাড়ি। ঘোড়া নিয়ে মেলায় মেলায় চলে যাচ্ছেন উনি। ছেলে মেয়েকে নিয়ে খুব আনন্দিত থাকে। যাই হোক, উনি একটু আপনি একটু আপনি একটু খেয়াল করিয়া ছেলে মেয়েদেরকে খেয়াল করিয়া রাখবেন।
বলেন,
কি করতাম?
ছেলে ছেলে মেয়েদেরকে একটু খেয়াল করে রাখবেন।
ও হেডা নাই রে, কোন লাগো।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ রাখবেন, সমস্যা নাই। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আমার বাংলাদেশের মানুষ, বাংলাদেশ তোমার মারা বাংলাদেশ, বাংলাদেশ ঘুরে ফিরে বাংলাদেশ, বাংলাদেশ সারা বিশ্বে বাংলাদেশ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, মুসলমানদের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।